আসসালামু আলাইকুম সকলকে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে বিকালবেলা হঠাৎ খুবই দুধ চা খেতে মন চাচ্ছিল, তাই দেরি না করে দুধ চাটা বানাতে চলে আসলাম। এখানে হচ্ছে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা ঠান্ডা থাকা অবস্থায় আমি এখানে চিনি দিয়ে দিলাম। এখন একটু দুধটাকে জাল করে নেব। দুধটা ভালো করে জাল করার পরে এর মধ্যে আমি একটু বেশি পরিমাণে চা পাতা দিয়ে দেব। দুধ চাতে কিন্তু এমনিতেও একটু চা পাতাটা বেশি প্রয়োজন হয়, এতে হচ্ছে চায়ের কালারটা অনেক সুন্দর আসে আর হচ্ছে চাটা খেতে অনেক মজার হয়। চাটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। চা তো আর শুধু শুধু খেতে ভালো লাগে না, তো ভাবলাম যে চায়ের সাথে কি তৈরি করা যায়, সেই জন্য আজকে হচ্ছে একটু লইট্টা ফ্রাইও করব। তার আগে চাটা একটু সার্ভ করে নিচ্ছি। প্রথমত চাটা আমি বাখরখানির সাথে সার্ভ করেছিলাম, কারণ এটার কম্বিনেশনটাও অনেক মজার। চায়ের সাথে হচ্ছে বাকরখানি, বাখরখানির সাথে দুধ চা, এইটা না পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী খাবারের মধ্যেও পড়ে বলতে গেলে। আর স্বাদের কথা কি বলবো, অসাধারণ খেতে। বাখরখানির সাথে চা খেতে খেতে আমি লইট্টা ফ্রাইয়ের কথা ভুলেই গিয়েছিলাম। বারান্দায় বসে চা খাচ্ছিলাম, পরে মনে পড়লো যে লইট্টা ফ্রাইটাও তো করা বাকি আছে। এখন হচ্ছে আপনাদের সাথে লইট্টা ফ্রাইটাও একটু শেয়ার করব। তো এখানে আমি চালের গুঁড়া আর ময়দা, তার সাথে হচ্ছে হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ আর একটা ডিম মিশিয়ে একটি হচ্ছে ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন লইট্টা মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরেও এটার মধ্যে একটা যেমন গন্ধ থাকে, গন্ধটা দূর করার জন্য একটু লেবুর রস চিপে দিচ্ছি আর লবণ দিয়ে দিব। এরপর এটাকে একটু মাখিয়ে প্রায় হচ্ছে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিব। পরে এটাকে আবারও ধুয়ে ফেলবো আমি। এরপর হচ্ছে ডোয়ের মধ্যে দিয়ে এটাকে ভেজে নেব। তো ভাজার জন্য এখানে একটা প্যান নিয়ে নিলাম। এরপর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের তেল। তেলটাকে একটু গরম করে নেব আর পুরো প্যানে একটু তেলটা ছড়িয়ে নিচ্ছি। এখন সবশেষের কাজ হচ্ছে এই ব্যাটারের মধ্যে লইট্টা মাছগুলাকে ভালো করে ডিপ করে ফ্রাই করে নিব। তাহলেই হয়ে যাবে আমাদের মজাদার লইট্টা ফ্রাই। লইট্টা ফ্রাইটা না এক একজন এক এক রকমভাবে করে। আসলে হচ্ছে এটা বেসন দিয়ে করলে সবচেয়ে বেশি সুন্দর হয়, কিন্তু বাসায় বেসন ছিল না, যার জন্য আমি চালের গুঁড়া আর হচ্ছে ময়দাটাকে মিক্সড করে করেছি। চালের গুঁড়া দেওয়ার জন্য কিন্তু এটা খুবই সুন্দর ক্রিস্পি হবে। আপনারাও চাইলে এইভাবে শর্টকাট ওয়েতে কিন্তু লইট্টা ফ্রাইটা করে ফেলতে পারেন।